আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন পৃথিবীর লাখো মানুষ উপভোগ করে পপাইসের খাস্তা, রসালো আর মশলাদার ফ্রাইড চিকেনের স্বাদ। কিন্তু এই আইকনিক ফ্লেভারের পেছনে শুধু একটা রেসিপি নয়, আছে পুরো এক সিস্টেম, প্রযুক্তি, লজিস্টিক্স আর কুলিনারি ইঞ্জিনিয়ারিংয়ের সমন্বয়। আজ আমরা ঢুঁ মারব সেই কারখানায়, যেখানে এই বিখ্যাত খাবারের জন্ম হয়, প্রায় বিজ্ঞান গবেষণাগারের মতো মানসম্পন্ন পরিবেশে। পপাইস চিকেনের যাত্রা শুরু হয় রেস্টুরেন্টের রান্নাঘরে নয়, বরং হ্যাচারিতে। সেখানকার ডিমগুলো বিশেষভাবে বাছাই করে নির্দিষ্ট তাপমাত্রায় ইনকিউবেট করা হয়। 21 দিনের মাথায় বাচ্চা মুরগি ফোটে। প্রতিটিকে যত্নের সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিন দেওয়া হয়, কোনো কষ্ট বা স্ট্রেস ছাড়াই। শুধু সুস্থ পাখিরাই যায় বিশেষ পোলট্রি ফার্মে। এই ফার্মে মুরগিগুলো থাকে জলবায়ু নিয়ন্ত্রিত বার্নে, পরিষ্কার বিছানা আর অটোমেটেড ফিডিং সিস্টেম সহ। তাদের ডায়েটে থাকে প্রোটিন, ভিটামিন আর প্রয়োজনীয় পুষ্টি, যাতে মাংস হয় রসালো আর টেক্সচার হয় দৃঢ়। 6 থেকে 7 সপ্তাহে ওজন পৌঁছায় প্রায় 3 কেজিতে, যা ভবিষ্যতের আদর্শ থাই, ড্রামস্টিক আর উইংসের জন্য সঠিক। প্রসেস শুরু হয় মানবিক পদ্ধতিতে স্টানিংয়ের মাধ্যমে, যাতে মুরগি স্ট্রেস না পায় আর মাংস হয় নরম। এরপর গরম পানির বাথে ও নরম রাবারের ফিঙ্গারযুক্ত মেশিনে পালক তোলা হয়, ত্বক অক্ষত রেখে। অটোমেটেড সিস্টেমে পরিষ্কার ও কাটা হয়। ব্রেস্ট, লেগ, উইংস, থাই আলাদা করা হয়। পপাইসের বিশেষত্ব হল এই ধাপে মাংস ফ্রিজে না দেওয়া, যাতে প্রাকৃতিক আর্দ্রতা ও টেক্সচার অক্ষুণ্ণ থাকে। এটাই সেই বিখ্যাত জুসি ফ্লেভারের রহস্য। এরপর আসে ম্যারিনেশন ধাপ। পপাইসের সিক্রেট ম্যারিনেডে শুধু লবণ পানি নয়, থাকে রসুন, পেঁয়াজ, পাপরিকা, কায়ান পেপার, কালো মরিচ আর আরও কিছু গোপন মশলা। 12 থেকে 24 ঘন্টা ধরে মাংসে এই মশলা ঢুকে যায় গভীরে, তৈরি হয় গন্ধে আর স্বাদে ভরপুর প্রতিটি কামড়। একটি বিশেষ উপাদান হল বাটার মিল্ক, যা মাংসের ফাইবার নরম করে আর আর্দ্রতা ধরে রাখে, ফলে বাইরে খাস্তা, ভেতরে গলে যাওয়ার মতো নরম। পপাইস এখনও হ্যান্ড ব্রেডিং পদ্ধতি ব্যবহার করে। প্রতিটি পিস মশলাদার ময়দায় কোট করা হয়, ডিম আর বাটার মিল্ক মিশ্রণে ডুবিয়ে আবার স্পাইসড ফ্লাওয়ারে মাখানো হয়। এই ডাবল কোটিং তৈরি করে অমসৃণ ফ্লেকি কোটিং, যা ভাজার পর হয় আলট্রা ক্রিস্পি। ভাজার আগে কয়েক মিনিট র্যাকে রেখে দেওয়া হয়, যাতে কোটিং শক্ত হয়ে মাংসে আটকে যায় এবং ফ্রাই করার সময় না খসে পড়ে। পপাইস ব্যবহার করে ঐতিহ্যবাহী ডিপ ফ্রাইং। ওপেন ইন্ডাস্ট্রিয়াল ফ্রায়ারে 175 থেকে 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রতিটি ব্যাচ 12 থেকে 15 মিনিট ভাজা হয়। তেলের মিশ্রণে থাকে ভেজিটেবল ও অ্যানিম্যাল ফ্যাট, যা দেয় আলাদা স্বাদ।
ভাজার পর অতিরিক্ত তেল ঝরিয়ে হিট ল্যাম্পে রাখা হয়, তবে সময়সীমা কঠোরভাবে মানা হয়। নির্দিষ্ট সময় পেরোলেই মুরগি ফেলে দেওয়া হয়, কোনো ব্যতিক্রম নেই। প্যাকেজিং লাইনে প্রতিটি পিস ওজন ও আকার অনুযায়ী আলাদা করা হয়। হিট রেজিস্ট্যান্ট ট্রেতে সিল করে প্যাকেজিং হয়। এরপর সব প্যাকেজ পাঠানো হয় লজিস্টিক হাবে, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রিত ট্রাকে লোড হয়। প্রতিটি ট্রাক জিপিএস ও টেম্পারেচার সেন্সর দ্বারা মনিটর হয়, যাতে রেস্টুরেন্টে পৌঁছানোর সময় চিকেন থাকে ঠিকমতো গরম ও নিরাপদ। রেস্টুরেন্টে পৌঁছে ফাইনাল প্রিপারেশন হয়। দেশ ও স্টোর ফরম্যাট অনুযায়ী হয়তো পুনরায় ভাজা হয়, না হয় সরাসরি পরিবেশন। প্রতিটি কর্মীকে নির্দিষ্ট গাইডলাইন মেনে কাজ করতে হয়। রান্নার সময়সীমা, তাপমাত্রা, এমনকি যদি রান্না হওয়া মুরগি 30 মিনিটের বেশি বসে থাকে, সেটাও ফেলে দেওয়া হয়। পপাইস শুধু অরিজিনাল রেসিপিতেই সীমাবদ্ধ নয়, আছে স্পাইসি, মাইল্ড, ব্ল্যাকেন্ড, এমনকি ভাইরাল চিকেন স্যান্ডউইচ। প্রতিটির আলাদা ম্যারিনেড ও প্রোডাকশন লাইন। সব মশলার মিশ্রণ সেন্ট্রালি প্রস্তুত হয় এবং গোপন রাখা হয়। বন্ধুরা, এভাবেই ডিম থেকে শুরু করে আপনার হাতের প্লেটে পৌঁছায় পপাইসের কিংকিংবদন্তি ফ্রাইড চিকেন। এটা শুধু স্বাদ নয়, এটা প্রযুক্তি, ঐতিহ্য আর যত্নের মিশেল। ভিডিওটি ভালো লাগলে যন্ত্রকথা চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর এমন আরও চমৎকার ফ্যাক্টরি স্টোরি পেতে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।